গুটি গুটি পায়ে শীত কিন্তু চলে যাচ্ছে। আর শীত যাওয়ার পর মেয়েদের কষ্টের কাজ হচ্ছে কম্বল, তারপর শীতের যে কাপড় চোপড় আছে সেগুলো পরিষ্কার করা। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কোনো প্রকার টাকা খরচ না করে কিভাবে লন্ড্রির মতো ড্রাই ওয়াশ করবেন কম্বল বাড়িতেই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আগের দিনের বেশিরভাগ মানুষই লেপ ব্যবহার করত, আর লেপে তো কভার পরানো হতো। সেই কভার কাচতে কিন্তু মেয়েদের বেশি একটা কষ্ট হতো না। কিন্তু এখনকার দিনের বেশিরভাগ মানুষই কম্বল কিংবা ব্ল্যাঙ্কেট ব্যবহার করে থাকে। এই কম্বল বাড়িতে কাচলে অনেক সময় নষ্ট হয়ে যায়, কম্বলের যে গ্লেজি ভাবটা থাকে সেটা থাকে না। আর লন্ড্রিতে দিয়ে ড্রাই ওয়াশ করলে অনেক টাকা খরচ হয়। কিভাবে মাত্র তিনটা উপাদান দিয়ে কোনো প্রকার টাকা খরচ না করেই বাড়িতে লন্ড্রির মতো কম্বল ড্রাই ওয়াশ করা যায় সেটা আপনাদের আজকে দেখিয়ে দিব আমি আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন তবে দেখে নেওয়া যাক। কম্বল ওয়াশের জন্য আমি এখানে কম্বলটাকে বিছানার উপর খুব সুন্দরভাবে চাদরের মতো বিছিয়ে নিয়েছি। এখন এখানে প্লাস্টিকের একটি বড় বাটি নিয়েছি। এই বাটির ভেতরে দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শ্যাম্পু। চেষ্টা করবেন সাদা শ্যাম্পুটা নেওয়ার, কালো শ্যাম্পুর থেকে সাদা শ্যাম্পুটা দিয়ে করলে অনেকটা ভালো হয়। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা নিতে পারেন, পাতা শ্যাম্পুও নিতে পারেন। আমার ঘরে যেটা ছিল আমি সেটাই দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু জীবাণু দূর করে। কম্বলে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। ভিনেগার এবং বেকিং সোডা সেই ব্যাকটেরিয়াগুলোকে দূর করতে সাহায্য করবে। শ্যাম্পুতে ময়লা পরিষ্কার করবে, সাথে আপনার কম্বলে সুন্দর সুগন্ধি ছড়াবে। তিনটা উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন লাগবে একটা প্রেশার কুকার। প্রেশার কুকার দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে থাকি। রান্না করা ছাড়াও যে প্রেশার কুকার অনেক কাজে লাগে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। অবাক হচ্ছেন তাই না, প্রেশার কুকার দিয়ে কম্বল পরিষ্কার? অবাক হওয়ার কিছু নাই, আমাদের কিন্তু পুরো প্রেশার কুকারটা লাগবে না, শুধু প্রেশার কুকারের ঢাকনাটা হলেই আমাদের কাজটা হয়ে যাবে। তা চলুন কিভাবে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে কম্বলটা পরিষ্কার করে নিই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি প্রেশার কুকার থেকে ঢাকনাটা খুলে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভালোভাবে দেখিয়ে নিচ্ছিলাম। আপনি চাইলে রাবার ও হুইসেলটাও খুলে নিতে পারেন, আর যদি না চান তাহলে দরকার নাই, এভাবেই করা যাবে। এখন আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এক্ষেত্রে অবশ্যই একটি সাদা কাপড় নেবেন, না হলে কিন্তু রঙিন কাপড়ের রং উঠে কম্বলটি আরও নষ্ট হয়ে যেতে পারে। এখন ওই পানিটার ভেতরে ভালোভাবে ভিজিয়ে শুকনো করে চিপে নিতে হবে। একটু ভালোভাবে চিপবেন যাতে পানি না থাকে। এরপর প্রেশার কুকারের ঢাকনিটা কাপড়ের সাহায্যে বেঁধে নেবেন। একটু শক্ত করে বাঁধতে হবে যাতে মোছার সময় খুলে না আসে। আমি যেভাবে বাঁধছি আপনারাও দেখে একইভাবে বেঁধে নেবেন, তাহলে কিন্তু আর খুলে আসার সম্ভাবনা থাকবে না। তো বাঁধা শেষ হওয়ার পরই আমাদের আসল কাজ শুরু হবে। তো এইভাবে করে আপনি আপনার বাসার কম্বল কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমি আপনাদের সামনেই পরিষ্কার করে দেখাবো কিভাবে ময়লা উঠে আসে। একটু চেপে চেপে যেভাবে আমরা কাপড় আয়রন করি ওইভাবে ডলতে থাকবেন। কিছুক্ষণ ডলার পরেই দেখতে পাবেন কি পরিমাণ ময়লা উঠে আসে। এই যে আমি দেখিয়ে দিচ্ছিলাম, হালকা হালকা ময়লা কিন্তু উঠে এসেছে। আমি এখন আরও ভালোভাবে পরিষ্কার করব। তো এভাবে পরিষ্কার করতে থাকবেন। আর বেশি ময়লা হলে তখন আপনি কাপড়টা আবার ধুবেন, ধুয়ে আবার বেঁধে আবার আরেক সাইড পরিষ্কার করবেন। এভাবে করে কিন্তু আপনি পুরো কম্বলের একটা সাইড পরিষ্কার করা হয়ে গেলে আবার আরেকটা সাইডে উল্টিয়ে পরিষ্কার করে নেবেন। একটা কম্বল কাচতে গেলে যেই পরিমাণে কষ্ট হয়, এইভাবে পরিষ্কার করলে কিন্তু তার অর্ধেক পরিমাণ কষ্টও হয় না। খুব সহজেই কিন্তু আপনি আপনার কম্বলটা পরিষ্কার করে নতুনের মতো করে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে ময়লা বের হচ্ছে। আমার কিন্তু একটা পাশ পরিষ্কার করা শেষ। এখন আমি কম্বলটাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে এখন আমি উল্টো পাশও একইভাবে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। উল্টো পাশ যেহেতু আমরা গায়ে দিয়ে থাকি, ওই পাশটা একটু বারবার পানি দিয়ে কাপড়টা ধুয়ে বারবার পরিষ্কার করে নিব, যাতে ময়লাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে।
আর একটু চাপ দিয়ে দিয়ে করলে ময়লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাপড়ের সাহায্যে উঠে আসতেছে। এইভাবে করে বাড়িতে কম্বল পরিষ্কার করলে কিন্তু আপনার কম্বলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দোকানে ড্রাই ওয়াশ করতে দিলে কিন্তু কম্বলের গ্লেজি 2-3 বার ড্রাই ওয়াশ করার পরে নষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে যদি আপনি বাড়িতেই পরিষ্কার করেন অনেক দিন পর্যন্ত কম্বলের গ্লেজি ভাবটা থাকবে। সোজা পাশের থেকে কিন্তু উল্টো পাশ থেকে একটু ময়লার পরিমাণ বেশি বের হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে কি পরিমাণে ময়লা বের হচ্ছে উল্টো পাশ থেকে। তো আমার কম্বল কিন্তু দুই পাশই খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আপনি যদি চান এটাকে রোদে দিতে, তাহলে রোদে দিতে পারেন, আর না হয়তো বিছানার পর কিছুক্ষণ এভাবে বিছিয়ে রেখে ফ্যান ছেড়ে রাখলে কিন্তু কম্বলটা শুকিয়ে যাবে যতটুকু ভিজে আছে। এরপর শুকিয়ে গেলে ভাঁজ করে ভাঁজে ভাঁজে ন্যাপথলিন দিয়ে যদি রেখে দেন তাহলে আপনার কম্বলটা আগামী বছর শীত আসা পর্যন্ত সুগন্ধি থাকবে, কোনো প্রকার গুমোট গন্ধ হবে না, পোকামাকড়ের হাত থেকেও রক্ষা করবে। আজকের এই কম্বল ড্রাই ওয়াশ পদ্ধতিটি কার কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।